আর আমরা কোনো চোরের ভোট দেবো না, ইসলামের পক্ষে, দেশ জাতি মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবো ইনশাআল্লাহ। আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম সিরাজী সাহেবের পক্ষ থেকে আসছি, হাত পাখা মার্কার পক্ষ থেকে। আগামী নির্বাচনে সবাই হাত পাখা মার্কায় ভোট দেবেন ইনশাআল্লাহ। দেশ জাতি মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের মনোনীত প্রার্থী ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী সাহেবের পক্ষ থেকে আসছি, হাত পাখা মার্কার পক্ষ থেকে আসছি। আগামী নির্বাচনে হাত পাখা মার্কায় ভোট দেবেন, দেশ জাতি মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবেন। 54 বছর দেখছি আমরা, যাগো ভোট দিই তারা কেউ বাংলাদেশে বাড়ি করে না, সবাই বিদেশে বাড়ি করে, দেশের টাকা চুরি করিয়া। এবার ইসলামের পক্ষে দেশ জাতি মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবো ইনশাআল্লাহ। ভোট দিয়ে কেউ ধনী হই নেই, গরিব হই নেই, তবে ভোট দিয়ে মানুষ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে। আমার ভোটের মাধ্যমে ক্ষমতায় যাইয়া যত অপকর্ম করবে, আল্লাহ বলে সমস্ত অপকর্মের গুণ আমার আমলনামায় জমবে। আর আমার ভোটের মাধ্যমে ক্ষমতায় যাইয়া যত ভালো কাজ করবে, সওয়াবও আমি পাবো। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা মার্কার প্রার্থী আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম সিরাজী সাহেবকে হাত পাখা মার্কায় আমরা ভোট দেবো এবং সবাইকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। মার্কার প্রার্থী আমাকে সিরাজুল ইসলাম সিরাজী হুজুরে, সবাই ইসলাম, দেশ, জাতি, মানবতার কল্যাণে হাত পাখায় ভোট দেবো। সবাইকে ভোট দেওয়ার জন্য বলবো, আশেপাশে মহিলাদেরকে বলবো। এই হ্যান্ডবিল দিয়ে গেলাম, স্যারের জন্য দোয়া করি, হুজুরও দোয়া করে, আমরা সবাই দোয়া করি। হয়, স্যারে তো আমাদের হাত পাখারই মানুষ ছিল, এই জন্য সবাই সবার জন্য দোয়া করবো আর হাত পাখার জন্য সবাই কাছে ভোট চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আগামী জাতীয় নির্বাচনে আমাকে আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম সিরাজী সাহেব হাত পাখার প্রার্থী। আমরা তো 54 বছর আব্বা সব দল দেখছেন, এবার একটু ইসলাম দেই আব্বা, কি করে ওনারা যাইয়ে ক্ষমতায়, হুজুরেরা কি করে একটু। আমরা তো আমাদেরই মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। সিরাজ ডাক্তার একজন ভালো মানুষ, যার বয়ান শুনে লক্ষ লক্ষ মানুষের পরিবর্তন, বেনামাজি নামাজি হয়, মদখোর মদ ছাড়ে। এই লোকটা যদি নলছিটি ঝালকাঠির, হ্যাঁ, অভিভাবক হইতে পারে, এমপি হইতে পারে, ইনশাল্লাহ জাতির পরিবর্তন আসবে বাজান ইনশাল্লাহ। আল্লাহর রহমতে একটু বাজান এবছর হাত পাখার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চাষিরও বুঝাইবেন, সবাই বুঝাইবেন, আল্লাহ কবুল করুক। নসিহত করা লাগে না। আগামী নির্বাচনে হাত পাখার পক্ষে আমরা সবাই কাজ করব, ইসলাম, দেশ, জাতি, মানবতার কল্যাণে। এই রাস্তাঘাটের টাকা সব খাইয়ে ফেলাইছে, সব বিদেশে গেছে। আর সিরাজ ডাক্তার যদি এমপি হইতে পারে আল্লাহর রহমতে, জনগণ ন্যায্য অধিকার পাবে, কোনো চুরি হবে না, দেশের টাকায় দেশে কাজ হবে ইনশাল্লাহ। হয় ইনশাল্লাহ। নিজেও কর, নিজে তো আমরা আমাকে চাষিরও বলবেন, আরো দুই চারজন বলতে থাকবেন যে ইনশাল্লাহ এবার হাত পাখার পক্ষে কাজ করবো ইনশাল্লাহ।
ভোট দেবেন আর
গণজোয়ার সৃষ্টি হয়েছে হাত পাখার পক্ষে।